অসীম মহাকাশের গ্রহ নক্ষত্রের নিগূঢ় রহস্য আমাদের ভাগ্যকে প্রভাবিত করে চলেছে প্রতিনিয়ত। আজ তাদের চলন আপনার জন্য কোন ইঙ্গিত দিচ্ছে, প্রেম, অর্থ, স্বাস্থ্য কি অপেক্ষা করছে আপনার জন্য? চলুন ডুব দেওয়া যাক রাশিফলের রহস্যময় জগতে। আজ ২৫শে জুলাই ২০২৫ শুক্রবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ ৯ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বিতীয়া তিথি, যেটা কিনা থাকছে সন্ধে ৬টা ১৮ মিনিট পর্যন্ত, তারপরে তৃতীয়া তিথি আরম্ভ হতে চলেছে। আজকের দ্বিতীয়া তিথি একটি শুভ তিথি, যা সাধারণত নির্মাণ, বিবাহ এবং অন্যান্য মাঙ্গলিক কাজের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটা থাকতে চলেছে পরের দিন ২৬শে জুলাই ভোর রাত ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত, তারপর শতভিষা নক্ষত্র আরম্ভ হবে। আজকে ধনিষ্ঠা নক্ষত্র সঙ্গীত, শিল্পকলা এবং ভ্রমণ সংক্রান্ত কাজের জন্য বেশ শুভ। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল ৯টা বেজে ৩৩ মিনিট থেকে, তারপর শোভন যোগ আরম্ভ হবে। উভয় যোগই শুভ এবং মঙ্গলদায়ক কাজের জন্য প্রশস্ত। আজকের করণ রয়েছে তৈতিলকরণ সকাল ৭টা বেজে ২৩ মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ সন্ধে ৬টা বেজে ১৮ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হবে। আজকের চন্দ্রোদয়ের সময়, আজকে চন্দ্রোদয় হতে চলেছে সন্ধে ৭টা বেজে ৪৫ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল ৭টা বেজে ১২ মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকে সূর্যোদয় হবে সকাল ৫টা বেজে ৭ মিনিটে এবং সূর্যাস্ত যেতে চলেছে সন্ধে ৬টা বেজে ১৯ মিনিটে। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল ৫টা বেজে ৭ মিনিট থেকে সকাল ৭টা বেজে ৪১ মিনিট পর্যন্ত থাকবে। আবার থাকবে সকাল ১০টা বেজে ১৫ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৪২ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় থাকতে চলেছে ৬টা বেজে ১৯ মিনিট থেকে রাত্রি ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ দুপুর ২টো বেজে ৩৬ মিনিট থেকে বিকেল ৪টে বেজে ২০ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ১০টা বেজে ১৫ মিনিট থেকে সকাল ১১টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। কন্যা রাশি Virgo 25 july 2025 কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা। আজ চন্দ্র আপনার রাশি থেকে পঞ্চম ঘরে, যেটা কিনা প্রেম, সৃজনশীলতা, শিক্ষা এবং সন্তানের স্থান, মকর রাশিতে অবস্থান করবে। আপনার রাশির অধিপতি বুধে পরম বন্ধু শনির ঘরে চন্দ্রের এই অবস্থান আপনার জন্য অত্যন্ত শুভ। পঞ্চম ঘরটি বুদ্ধিমত্তা, সৃজনশীলতা এবং আনন্দের স্থান। এছাড়াও আপনার লাভের ঘর হচ্ছে একাদশ। সূর্যের অবস্থান আপনার সমস্ত প্রচেষ্টার সাফল্য এবং লাভের ইঙ্গিত কিন্তু দিচ্ছে।
কেমন কাটবে দিনটি? কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ, আনন্দদায়ক হতে চলেছে। আজ আপনাদের সৃজনশীলতা, প্রেম এবং বিনোদনের জন্য দিনটি বেশ আদর্শ। আপনার বুদ্ধি এবং বিচক্ষণতা আজ আপনাকে সব ক্ষেত্রে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আজ আপনার সৃজনশীল চিন্তাভাবনা এবং নতুন আইডিয়া সকলের প্রশংসা পাবে। আপনি কাজের মধ্যে আনন্দ খুঁজে পাবেন এবং কঠিন সমস্যাও নিজের বুদ্ধি জোরে সফলতা অর্জন করতে পারবেন। যারা কিনা শিল্পকলা, লেখালেখি, ডিজাইনিং বা বিনোদনের জগতের সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি বিশেষভাবে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে সম্পর্ক আজকে বন্ধুত্বপূর্ণ থাকবে। শিক্ষার্থীদের জন্য এটি একটি অসাধারণ দিন। পঞ্চম ঘরে চন্দ্রের অবস্থান পড়াশোনায় গভীর মনোযোগ এবং সফলতা এনে দেবে। নতুন কিছু শেখার আজকের দিনে আপনাদের আগ্রহ বাড়বে এবং যে কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের প্রবল যোগ রয়েছে। দিনটি জ্ঞান অর্জনের জন্য পুরোপুরি সদ্ব্যবহার করা প্রয়োজন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ লাভজনক। আপনার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত বিনিয়োগে লাভ এনে দিতে পারে। যারা কিনা শেয়ার বাজার বা ফটকা জাতীয় কোনো কারবারের সাথে যুক্ত, তাদের আজ ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন কিন্তু রয়েছে। সৃজনশীল কাজ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে। একাদশ ঘরে সূর্যের অবস্থান নিশ্চিত করে যে আপনার আয় বৃদ্ধি হতে পারে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি অত্যন্ত রোমান্টিক এবং মধুর। সঙ্গীর সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ আপনাদের সৃষ্টি হবে। মনের কথা প্রকাশ করার জন্য দিনটি বেশ আদর্শ। যারা নতুন সম্পর্কে জড়ানোতে চাইছেন তাদের জন্য আজকের দিনে বিশেষ সুযোগ আসতে পারে। দাম্পত্য জীবনে আনন্দ ও বোঝাপড়া বৃদ্ধি পাবে। সন্তান সংক্রান্ত কোনো ভালো খবর আজকের দিনেও আপনারা পেতে পারেন। স্বাস্থ্য সাধারণত আজকের দিনে আপনাদের ভালোই থাকবে। মানসিক আনন্দ ও ফুরফুরে মেজাজ আপনার শরীরকে সুস্থ এবং স্বাস্থ্য সবল রাখতে সাহায্য করবে। সারা দিন শক্তি ও উদ্দীপনায় ভরপুর থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং হালকা হলুদ। শুভ সংখ্যা 5 এবং 6। প্রতিকার, আজকের দিনে আপনার সৃজনশীল শক্তি প্রবল থাকবে। নিজের পছন্দের কোনো সৃজনশীল কাজ যেমন লেখালেখি, আঁকা, গান, যেটা আপনাদের ভালো লাগে সেই কাজটা করুন। দিনের শুরুতে ভগবান গণেশজির পুজো করুন এবং ওম বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার বুদ্ধি এবং বিচক্ষণতাকে আরো বাড়িয়ে তুলবে। আপনাদের দিন আজ 25শে জুলাই 2025 শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর 12টা বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে 7টা বেজে 15 মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন 26শে জুলাই ভোর রাতে 1টা বেজে 30 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন 26শে জুলাই সকাল 7টা বেজে 30 মিনিট নাগাদ।
আজ ২৫শে জুলাই ২০২৫ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর ১২টা বেজে ৪৫ মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে ৭টা বেজে ১৫ মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন ২৬শে জুলাই ভোর রাতে ১টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ২৬শে জুলাই সকাল ৭টা বেজে ৩০ মিনিট নাগাদ।